এদিকটাও ভাঙছে, এদিকটা ভাঙা তারপর ভিতরে ঢুকছে। তাছাড়া তো ভিতরে ঢোকার কোনো অপশন নাই। দেখছেন অবস্থাটা? এই যে অবস্থা, বাইরের অবস্থা, রাস্তা দুই দিক দিয়ে আটকানো। আর এই যে ক্যাম্পাসের অবস্থা, শেষ, একদমই শেষ ভাই, কিচ্ছু নাই এদিক দিয়ে, কিচ্ছু নাই। চলেন একটু ভিতরে যাই দেখাই ভিতরের অবস্থাটা কি আপনাদের, ক্যাম্পাসের অবস্থা। এই যে কিচ্ছু রাখে নাই, কোনো কিছু বাদ যায় নাই। এই যে একদম অবস্থা সম্পূর্ণ খারাপ। এই যে এই যে অবস্থা। কিচ্ছু বাকি রাখে নাই, কিচ্ছু রাখে নাই। এটা একটা স্টুডেন্টের কাজ কোনোদিন কখনো হইতে পারে না।
ইনফরমেশন ডেস্ক ছিল, অ্যাডমিশন ডেস্ক, আর এটা হচ্ছে অ্যাকাউন্টস। অ্যাকাউন্টস থেকে তারা প্রায় 1-1.5 কোটি টাকা, 2 কোটি টাকার মতো নিচে। এটা হচ্ছে ইউনিভার্সিটি থেকে ইনফরমেশন দেওয়া। এখন 1.5-2 কোটি টাকা আমাদের অ্যাকাউন্টসে থাকাটা স্বাভাবিক, কারণ আমরা এখন হচ্ছে আপনার টাকাগুলো জমা দেয় হচ্ছে মধুমতি ব্যাংক। তো আমাদের খাগানে মধুমতি ব্যাংক বলতে পারলে কোনো ব্যাংক এখনও নাই। তো এগুলো হচ্ছে অ্যাকাউন্টসে থাকে, অ্যাকাউন্টস থেকে তারা টাকাটা হচ্ছে ট্রান্সফার করে ব্যাংকে ক্যারি করে নিয়ে যায়। তো এখন আমাদের নভেম্বর মাসে হচ্ছে সেমিস্টার পরীক্ষা, সেই সেমিস্টার পরীক্ষার অনেকে ডিউ আছে। তো আমাদের যদি ফাইনাল পরীক্ষার আগে যদি আমাদের ডিউটা ক্লিয়ার করতে হয়, আমাদের অ্যাডমিট নিতে হলে তো ডিউ ক্লিয়ার করতে হবে। তো ডিউ ক্লিয়ার করার জন্য আমাদের তো সব টাকা পয়সা আমরা অ্যাকাউন্টসে জমা দিই। তো অ্যাকাউন্টসে সেই টাকা 1.5 কোটি টাকা, 2 কোটি টাকা একটা প্রাইভেট ইউনিভার্সিটির একটা কোর্সের স্বাভাবিক হইতেই পারে। আমাদের প্রায় ৫,৫০০ স্টুডেন্ট আছে। তো ৫,৫০০ স্টুডেন্টের তারা কারো কারো 20,000, 25,000, 30,000, 40,000, 45,000 টাকা পর্যন্ত আছে। তো সেই ক্ষেত্রে এখানে 1.5 কোটি টাকা, 2 কোটি টাকা থাকাটা একদম স্বাভাবিক। কিন্তু টাকা লুট করাটা ভদ্র সমাজে কেমন যেন হয় যায় না। ফ্যানের অবস্থাটা দেখেন, ফ্যান ধরে মনে হয় তারা ঝুলোই পারছে, এরকম একটা অবস্থা। জার্নালিস্টরা আসছে, ফ্যানের অবস্থাগুলো দেখেন, তার ফ্যানও রাখে নাই। মানে এরকম নৃশংসতা আসলে মানানসই না। তার একটা ক্যাম্পাস, ইউনিভার্সিটির একটা ক্যাম্পাস, অনেক পুরনো একটা ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে এরকম অবস্থা অগ্রহণযোগ্য, টোটালি অগ্রহণযোগ্য অবস্থা। বাইরের অবস্থাটা আরও ভয়াবহ, আরও খারাপ, খুবই খারাপ। মানে টোটাল কথা বলতে গেলে কিচ্ছু তারা রাখে নাই, কোনো কিচ্ছু তারা রাখে নাই। যদি দেখায় এই যে ভিতরের অবস্থাগুলা, এই যে দেখেন, এটা হচ্ছে রেজিস্ট্রারের রুম, রেজিস্ট্রারের রুমের অবস্থা এটা।
ভিসি স্যারের রুম,
এটা হচ্ছে রেজিস্ট্রার স্যারের রুম। এটা এই যে রেজিস্ট্রার স্যারের রুম, রেজিস্ট্রার স্যারের রুমের অবস্থা। তারপর হচ্ছে এই যে প্রো ভাইস চ্যান্সেলর, এটা দেখেন, এই যে অবস্থা, এই যে প্রো ভাইস চ্যান্সেলরের রুমের অবস্থা, কিচ্ছু রাখে নাই, টোটালি কিচ্ছু রাখে নাই। আর এটা হচ্ছে ভাইস চ্যান্সেলর, মানে আমাদের ভিসি স্যার, ভিসি স্যারের রুম। এই যে এখানে আহামরি তেমন কিছু হয়তো শেষ পজিশনে এসে কিছু করতে না পারায় যার যা অবস্থা সব অবস্থা করে ফেলছে। এই যে
মনে হচ্ছে ইউক্রেনের কোনো একটা যুদ্ধক্ষেত্রে আইছে, যে ওরা এমন ভাবে ফেলায় রেখে গেছে।
ছবি ফালানো অসম্মান, মানে কিচ্ছু বাকি রাখে নাই।
এটা যদি প্রপার বিচার না হয় তাহলে আর দেশের কোনো রাজনীতি থাকে না।
এই যে কিচ্ছু রাখে নাই। সবচেয়ে খারাপ লাগতেছে সামনের মাসে সেমিস্টার ফাইনাল, সামনের মাসে সেমিস্টার ফাইনাল। একটা ইউনিভার্সিটিতে সেমিস্টার ফাইনাল লাগে কি পরিমাণ প্রস্তুতি চলে সেটা সবাই জানে, সব ইউনিভার্সিটি পোলাপান জানে। এখানে সব অবস্থাটা কি দেখেন। তারা স্টুডেন্টরা যদি শিক্ষকদের যদি মর্যাদা না দেয় তাহলে সেই মর্যাদা কই থেকে পাবেন ভাই? দেখেন এটা একটা ক্যাম্পাস, মনে হচ্ছে যে 5ই আগস্টের ভয়াবহতার চেয়েও বেশি ভয়াবহতা মনে হয় এখানে হয়েছে। এই যে দেখেন নোটিশ সব এখানে ছিল, নোটিশ বোর্ড টোটিশ বোর্ড কিচ্ছু রাখে নাই, কিচ্ছু না, একটা কিচ্ছু নাই। যদি একটু বাইরের অবস্থা যদি দেখাই, বাইরের অবস্থাগুলো দেখেন তাহলে আরও ভালো মতো বুঝতে পারবেন যে বাইরের অবস্থাটা কত ভয়ঙ্কর। এই যে গাড়ি, গাড়ি পোড়ায় ফেলছে, এই যে গাড়ি,
মারামারি হোক, আমরা মায়ের খায়া তারপর অগ।
এখানে পোস্টার ছিল আমাদের সিটি ইউনিভার্সিটি লেখা, সেটাও নাই। এই যে বাইরে থেকে এই যে গাড়ি, সামনে গাড়ি ধোঁয়া এখনো উঠতেছে, চলেন দেখাই। এই যে অবস্থা। এই বাসগুলো 1 বছর কি 1.5 বছর এরকম হবে, 1-1.5 বছরের অবস্থাগুলো দেখেন কি একটা অবস্থা করে ফেলছে বাসগুলো। এটা আসলে মানানসই না, কোনোভাবেই মানান যোগ্য না। দেখছেন এখনো ধোঁয়া বেরোচ্ছে টায়ার ফাটা। এই যে অবস্থা নতুন বাসগুলা শেষ। যদি অঙ্কের টাকার অঙ্কের কথা বলি তাও মিনিমাম 10 কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি, 10 কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি। এই যে অবস্থা, এই যে বাসগুলোর অবস্থা, কিচ্ছু রাখে নাই, কিচ্ছু রাখে নাই, শেষ। ইউনিভার্সিটি ক্যাম্পাসটা শেষ। এটা রিকভারি করতে অনেক টাইম লাগবে, অনেক ভাই। স্টুডেন্ট হয় না একটা শিক্ষা প্রতিষ্ঠানে এরকম করতে, মানে কেন যে পারে, কিভাবে পারে, এটা আসলে বলা বাহুল্য। এটার যে শেষ বিচার কি হবে সেটাও জানি না।
এটা গায়ের জোক নাকি মগের মূল্য কে জানে। মেইন যে ক্যাম্পাসে, আমাদের যে মেইন যে গেট, এটা হচ্ছে আপনি দোয়া দেখলে পারে কালি দেখলে বুঝতে পারবেন কি অবস্থা। দেখেন ওর মাথায় কোড়ালেরও আঘাত লাগছে, দেখাই যেতেছে ভয়াবহতা। এটা যে গ্রহণযোগ্যতা কিভাবে পাইতেছে আমার আসলে বলা বাহুল্য। কিচ্ছু রাখে নাই, একটা কিচ্ছু রাখে নাই এখানে, কিচ্ছু নাই। এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির অবস্থা। মনে হচ্ছে কোনো একটা মিউজিয়ামে আসছি, জুলাই মিউজিয়ামে, কোনো একটা জুলাই মিউজিয়ামে আমরা আসছি। একটা ক্যাম্পাসে কখনো এরকমভাবে কোনোদিন হইতে পারে না, কখনো না ভাই। মানে ঘটনাটা এরকম ঘটছে যে বাইরে মারামারি লাগছে, বাসায় এসে ভাঙচুর চালাইছে, বাইরের জিনিসটা বাসার মধ্যে নিয়ে আসছে। স্টুডেন্ট স্টুডেন্ট করতেছে, জিনিসটা মানা যায় যে হ্যাঁ, তো বাইরে মারামারি করছে একটু একটু, যেহেতু সবারই রক্ত গরম, সবাই এখন টকবগে যুবক, সবারই একটু রক্ত গরম থাকবে, বাইরে হবে। কিন্তু সেটা যে ক্যাম্পাসের ভিতরে আয়না করবে, যত বড় ক্রাইমই হোক, যতদূর ধারণা একটা শিক্ষা প্রতিষ্ঠানে বা একটা ক্যাম্পাসে পুলিশও কারো প্রশাসন মানে অনুমতি ছাড়া আসতে পারে না। সে জায়গায় এরকম একটা ঘটনা, স্টুডেন্টরা এসে এরকম করবে, মানে আমরা এমন একটা দেশে থাকি যেখানে রাস্তাতে হাইটে গেলে পরেও আমাদের মাথায় কোনো কিছু পরে আমরা মারা যাব। শিক্ষা প্রতিষ্ঠানে থাকবো, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান মারামারি করবে, বা ইউনিভার্সিটি ইউনিভার্সিটি মারামারি করবে, কলেজ কলেজ মারামারি করবে, মানে এক একটা মারামারি পুরো দেশটা নষ্ট। এই দেশে ভাই থাকার কারো মানে কি বলবো, স্টুডেন্ট হিসেবেও এই দেশ থেকে ছাড়তে পারলে দেশ ভালো হয়। দেখেন অবস্থা খুব খারাপ, খুবই ভয়ঙ্কর অবস্থা।
আছেন এবং আমার সাথে সিটি ইউনিভার্সিটির সম্মানিত ভাইস প্রিন্সিপাল স্যার আছেন। আমি যে ভাঙচুর এবং ধ্বংসযজ্ঞ হয়েছে দেখে আমি সত্যি সত্যি অত্যন্ত লজ্জিত এবং দুঃখ প্রকাশ করছি। একজন ছাত্র কর্তৃক একটি শিক্ষা প্রতিষ্ঠানের এইরকম সম্পদ এরকম ধ্বংসযজ্ঞ হতে পারে বলে আমার ধারণা নেই এবং এটা যারাই ঘটিয়েছে তাদের শাস্তিযোগ্য, তারা শাস্তির দাবিদার, তাদের শাস্তি হওয়া উচিত। তো এই ছাত্র যারা জড়িত এবং ছাত্র ডেফোডিল বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র সিটি ইউনিভার্সিটির ছাত্র কর্তৃক এখানে আটক আছে, ছাত্রদেরকে নেওয়ার জন্য।
আটক কেন আছে এটা একটু বলেন।
সিটি ইউনিভার্সিটির সম্মানিত ভাইস সিটি ইউনিভার্সিটির সম্মানিত ভাইস কিন্তু এসে সিটি ইউনিভার্সিটির ছাত্রদের সাথে আমরা কথা বলেছি। ছাত্ররা, আমরা যখন আসার পরে ছাত্ররা যেই ধৈর্যের পরিচয় দিয়েছে, আমি আমার পক্ষ থেকে আমরা ডেফোডিল বিশ্ববিদ্যালয়ের ধন্যবাদ জানাচ্ছি। তারা অবশ্যই অনেক সহনশীল আচরণ করেছে এবং তাদের একটাই দাবি, আমি এসেছি আমার Faculty of Science and Information টেকনোলজির অ্যাসোসিয়েট ডিন হিসেবে আমি এসেছি, কিন্তু সিটি ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের তাদের দাবি হচ্ছে আমাদের ডেফোডিল বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভাইস চ্যান্সেলর এবং প্রো ভাইস চ্যান্সেলর স্যার আসুক, স্যার এসে যে ধ্বংসযজ্ঞ হয়েছে এগুলি স্বচক্ষে দেখে তারপর আমাদের ডেফোডিল বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র এখানে আটক আছে তাদের স্যার এবং নিয়ে যাবে। এবং আবারও বলছি, এর সাথে যদি আমাদের ছাত্র ডেফোডিল বিশ্ববিদ্যালয়ের ছাত্রের বাহিরে যদি কেউ জড়িত থাকে, আমাদের বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী তাদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং যেহেতু দুটো বিশ্ববিদ্যালয়, আমরা পাশাপাশি ভবিষ্যতে যেন এই ধরনের কর্মকাণ্ড না ঘটে তার জন্য একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ কিভাবে বজায় রাখা যায় সেই ব্যাপারে আমি আশা করি আমাদের ডেফোডিল বিশ্ববিদ্যালয় এবং সিটি ইউনিভার্সিটি সহ আশেপাশে যতগুলি বিশ্ববিদ্যালয় আছে সবাই একসাথে বসে ওই পরিবেশ আমরা বজায় রাখার জন্য সচেষ্ট হব। সবাইকে ধন্যবাদ। Science and information technology associate dean.
Sir একটু বলবেন স্যার, একটা প্রশ্ন ছিল স্যার, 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 এই যে এত রাতে আপনাদের স্টুডেন্টরা বের হয়ে আরেকটা বিশ্ববিদ্যালয়ে হামলা চালানো, এটা কীভাবে সম্ভব? এত রাতে স্টুডেন্টরা বের হলো কিভাবে আপনাদের হোস্টেল থেকে?
আপনার সরি, আপনার কথা বুঝতে পারিনি।
এত রাতে স্টুডেন্টরা বের হলো কিভাবে? এবং এখানে দাবি করা হচ্ছে যে তাদের কাছে অস্ত্র ছিল, ককটেল ছিল, এগুলো কীভাবে সাহস হয়েছে বলবেন? হয় কিনা?
আচ্ছা, ধন্যবাদ আপনার কোশ্চেনের জন্য। সেটা যেহেতু আপনারা জানেন আমাদের ডেফোডিল বিশ্ববিদ্যালয়ে অনেক ছাত্র এবং আমাদের মানে আবাসিক হল রয়েছে, আশেপাশে মেস রয়েছে। এখন কোন ছাত্র কিভাবে কোন জায়গা থেকে এসেছে, এতগুলো ছাত্র আসলে কন্ট্রোল করা, আমরাও যে চেষ্টা করি নাই তা না, আমাদের প্রক্টর স্যার সহ সংশ্লিষ্ট যেই টিম আছে সবাই কিন্তু কাজ করেছে। এতগুলো ছাত্র আসলে কন্ট্রোল করা ওই সময় সম্ভব হয়নি।
না, আপনারা আপনাদের পক্ষ থেকে
এটার জন্য আবারও আমি
24 আন্দোলনে হলে ছিল, এখন কেন?
সবাইকে এর বিরুদ্ধে যারা চব্বিশে আন্দোলনে আপনাদের সব শিক্ষার্থী হয়েছিল, কালকে কেন বেরিয়ে?